Hello everyone, welcome to Pixel World. Me Prabha Rahman welcoming you to this live and welcome you to listen this live till the end. আজকে এই সুন্দর ড্রেসটা অন ইয়ার হচ্ছে এবং অসম্ভব সুন্দর, ট্রাস্ট মি। এটার যে এটা ক্যাটালগের বাইরের কালারটা, হ্যাঁ, এটার মেইন কালার মানে এটার যে ক্যাটালগের কালারটা সেটা অসম্ভব সুন্দর, যেটা বলার বাইরে। আর এইগুলি যারা নিবেন তারা ট্রাস্ট মি অনেক অনেক খুশি হয়ে যাবেন। আর খুশি করার আহ নিজের পার্টনারকে হোক ফ্যামিলিকে হোক সবসময় ভালো রাখার চেষ্টা সবাই করতে হয়। তো আমি না খুব খুব অবাক হচ্ছি কিছুদিন ধরে, হ্যাঁ, কোনো মানুষ মানে আমাকে এতটাও পছন্দ করতে পারবে আমি জানতাম না। Trust me. Well played. Whatever it is, this is life. Okay. এই রেড কালারটা ট্রাস্ট মি, আজকে আমি ইচ্ছা করে রেড কালারটা বানাই নাই, কারণ রেড কালারটা যদি কুইন পরে ফেলে তখন তো হচ্ছে যে রেড কালারের ডিমান্ডের চোটে আমি শেষ হয়ে যাব। এই জন্য আমরা আমি রেড কালারটা বানাইনি যে থাক, আমি তো রেড কালার বানাইলে সেই সেই হয়ে যাবে। অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই মারিয়াবি ড্রেসটা যারা নিবেন বা যারা নিয়েছেন, তারা আমার কাছ থেকে যারা নিয়েছেন তারা অসম্ভব খুশি হয়ে যাবেন। হ্যাঁ, আর আপনারা যারা এখনো আমার এখানে অর্ডার কনফার্ম করেন নাই বা অর্ডার সম্পর্কে প্রসেস সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের অর্ডার প্রসেসটা হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইবার অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদের অর্ডার কনফার্ম করা হবে। ওভার কোনো ফোন কল বা কোনো কিছু সেখানে অ্যাকসেপ্ট করা হবে না। হ্যাঁ, যদি মানে এসেনশিয়াল হয় কোনো আপুর যে ঠিক আছে আমি ড্রেসটা দেখতে চাচ্ছি বা কিছু, তখন সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে ড্রেসটা দেখাই দিব, হ্যাঁ। বাট কিছু কিছু থাকে আনওয়ান্টেড ফোন কল, যেটা আসলে আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, বা যারা থাকে যারা রিসিভ করে তাদের জন্য প্রবলেম হয়ে যায়। সো যার কারণে আমি ওভার ফোন কলটা একটু নিষেধই করি। তো আশা করছি আমাদের সাথে লাইভটা কন্টিনিউ করবেন এবং till the end be with Prabha Rahman and the queen. জীবনে আসলে চলার জন্য অসম্ভব টাকার প্রয়োজন হয় না, কিন্তু মন মানসিকতার প্রয়োজন হয় অনেক বেশি। আপনি যদি এটা মনে করেন যে আমি কারো কাউকে হারাই আমি অনেক জিতে যাব, তাহলে আমি সেই পার্সন যে আমি এরকম হান্ড্রেড টাইম মরতে মানে হাঁটতে রাজি আছি, যে because আপনার কাছে মনে হয় যে this is pride, প্রাইডের বাংলা আমার মনে নেই, মনে করেন তো এটা আমার কাছে প্রাইড নাও হতে পারে, বাট হ্যাঁ, whatever you did you really well played. এই যে ড্রেসটা, এটা অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর, যেটা না হলেই না, কারণ এটার এই যে হ্যান্ড স্লিভস এর কাজটা তো দেখা যাচ্ছে। যদি আপনারা এই ল্যাভেন্ডার কালারটা নেন, হ্যাঁ ল্যাভেন্ডার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। ল্যাভেন্ডার কালারটা যেমন সুন্দর, আমি একটা জিনিস বুঝি না, আহ মারিয়াবির এই প্রবলেমটা হয়, হ্যাঁ ওড়নার সাথে ড্রেসের সাথে কিছু কিছু ড্রেসে দেখা যায় কি ওরকম যায় না। এটা যেরকম চাইলে ওরা পুরো ফুল মেজেন্ডা, মেজেন্ডা বলি, মেজেন্ডা অর ডিপ কালার দিতে পারতো, এই কালারটা না দিয়ে। অবশ্য পাকিস্তানিদের একটা জিনিস হচ্ছে ওরা কোনো ওখানে এত বেশি পরিমাণে হিট থাকে, যার কারণে ওরা হলো সব লাইট কালার পরে, ওরা কোনো ডিপ কালার বেশি একটা ওদের ওখানে যায় না। এখন due to our country they are changing their colours, অনেক কালার্স আনার চেষ্টা করছে। আচ্ছা, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। আচ্ছা, এটা হলো প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা খুব ভালো একটা কাপড়ের মধ্যে আছে, সো সো you can. আচ্ছা, যারা মনে করছেন যে এই ড্রেসগুলি প্যাচেস আলা ড্রেস, এগুলি মেক প্রবলেম হইতে পারে, তো তারা আমাদের এখান থেকে সম্পূর্ণভাবে আজকে আমার ছেলেটা বসে আছে, সে ঘুরতে যাবে। এই হচ্ছে এটা ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা আহ পাঁচ হাত আছে, খুবই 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 সোভার একটা ড্রেস। যারা নিবেন ট্রাস্ট মি খুশি হয়ে যাবেন। এত সুন্দর একটা ওড়না যাকে বলা যায়, মানে একেবারে পরি পরি লুক দেবে। কিন্তু এটার প্যানেলটা, আচ্ছা প্যানেলটা আমি দেখাই দেবো। প্যানেল হচ্ছে যে এটার মতন হবে, হ্যাঁ এটার মতো রেড কালারের প্যানেল, বাট এটার সাথে প্যানেলটা মনে হয় এখনো আমার কাছে অ্যাভেলেবেল হচ্ছে না। আমরা হলো নেক্সট উইকে আপনাদেরকে অর্ডার করলে অবশ্যই আপনাদের পর্যন্ত এই ড্রেসগুলি চলে যাবে। হ্যাঁ, ড্রেসগুলি অসম্ভব সোভার ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো যারা যারা নিবেন খুব দ্রুত দ্রুত ইনবক্স করবেন। হ্যাঁ, ইনবক্স করবেন, অর ইনবক্সে যদি আমাদেরকে না পান সেক্ষেত্রে ভাইবারে মেসেজ দিবেন অর হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, আজকের লাইভটা খুব দ্রুত হবে। এই হচ্ছে ড্রেসটা, মানে এই ড্রেসটা না আসলে পুরো বউ বউ টাইপের একটা ড্রেস, যারা মানে কোনো প্রোগ্রামের জন্য বা নিজস্ব ভাবে যাদের রেড কালারটা খুব পছন্দ তারা এই রেড কালারটা নিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগবে। হ্যাঁ, আর হচ্ছে যে ফ্যাক্ট হলো কি, যারা চিন্তা করবেন যে কোনো প্রোগ্রাম আছে প্রোগ্রামের সাথে পরবো, তারা এগুলা নিয়ে ফেলবেন। এটা অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। এই ড্রেসটা নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এটার কিন্তু খুবই সুন্দর হ্যান্ড স্লিভস এর, এই যে আমি দেখালাম যেটা, এটার মতন একটা প্যানেল আছে। প্যানেলটা এখন আমার কাছে অ্যাভেলেবেল নাই, সামহাও হয়তো এখানে কোনো প্যাকেটিং এ মিসিং হয়েছে, কারণ আমরা তো আসলে যখন আনি সব তো আর হচ্ছে যে ইয়া করে না, দেখা যায় অনেক সময় কিছু মিসিং হলেও হতে পারে, পরে আবার হচ্ছে যে বললে ওরা ঠিক করে দেবে।
এগুলা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আপনাদের পর্যন্ত যখন ডেলিভারি যাবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সব কিছু বুঝে নেবেন। হ্যাঁ, ড্রেস প্যাচেসের যে ড্রেসগুলো যায় সেগুলি অবশ্যই প্যাচেস আছে কিনা প্রপারলি চেক করে নেবেন। হ্যাঁ, চেক করে ডেলিভারি ম্যানের কাছে, কারণ যদি কোনো কারণে আপনাদের রিটার্ন করার প্রয়োজন হয় আপনারা চাইলে রিটার্নও করতে পারেন। আর এই মাসে না, সামনের মাস থেকে আমাদের পুরা অর্ডার করলে, মানে আনস্টিচ ড্রেসগুলি অর্ডার করলে চাইলে আপনারা একদম ফ্রিতে স্টিচ ফর্মে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এরপরে কালকের এটা আবার রিপিট করবো না। जाने शीशे क्या होती बेवफाई तुम्हें करके बता दूंगी। আচ্ছা, এটা খুব সুন্দর রাঙ্গে বাসান্তার ইয়ে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে রোকসানার কিছু ক্যাটালগ যাবে। রোকসানার কিছু ক্যাটালগ যাবে, প্রিন্ট ভার্সন গুলো খুবই সুন্দর। ক্যাটালগ গুলি দেখে খুব দ্রুত দ্রুত ইনবক্স করলে আমরা আপনাদের পর্যন্ত ডেলিভারি দিব। হ্যাঁ, কিন্তু ওইগুলা হচ্ছে কি একসাথে বেশ প্রিমিয়াম কোয়ালিটির ওগুলি। আর হচ্ছে যে মিমেরও কিছু ড্রেস আসতেছে, ওগুলিও বেশ সুন্দর। যারা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম মানে মার্কেট চ্যালেঞ্জ করতে পারবো আমি, hundred percent authentic Pakistani dress যারা চাচ্ছেন ক্যাটালগ গুলি দেখে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, ওগুলাতে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ড্রেস পাবেন। আচ্ছা, এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর, এরকম পেটানো কাজ আছে। এখানে হচ্ছে যে মেজেন্টা কালারের মধ্যে এটা হচ্ছে বেসটা হচ্ছে কি, এটা ব্ল্যাক বলাটা ভুল হবে, এটা হচ্ছে জেট জেট ব্ল্যাক এর মতো, গ্রে গ্রে টাইপের কালারটা, গ্রেইশ কালার। ওহ, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা অসম্ভব সুন্দর। আর হচ্ছে প্যান্ট পিসটা, এটার দোনোটাই খুব সুন্দর। আমি যেটা ইয়ে করলাম যে এগুলি আসলে রাং বাসান্তের ড্রেসগুলি যারা পরে, আমি হচ্ছে যে এগুলার সব ধরনের, আমার এক একটা ইয়েতে মনে হয় সাতটা মনে হয় আমি রাং বাসান্তের, মানে রাং বাসান্তের বিভিন্ন ভলিউম, একটা ভলিউমের না, বিভিন্ন ভলিউম থেকে আমি আগে হচ্ছে যে রাং বাসান্তের ড্রেসই বেশি পরতাম, আহ মানে আমার কাছে ভালো লাগতো। অনেকে আছে যে আহ আদানি লিবাস পরে, ইয়ে পরে, এখন মানে যার যার ভালো লাগা একটা আছে না, আদানি লিবাসের ড্রেসগুলিও অনেক সুন্দর হয়, বাট ওগুলো অনেক এক্সপেন্সিভ হয়। এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এখানে খুব সুন্দরভাবে যারা চিন্তা করে যে না আমি কোনো সিকোয়েন্স ওয়ার্ক চাচ্ছি না, জরির ওয়ার্ক চাচ্ছি না, জাস্ট আমি নিব আর পরে ফেলবো, তারা এগুলি নিয়ে ফেলবেন। খুবই সোভার কোয়ালিটির মধ্যে আছে। হ্যাঁ, এগুলি কোনো প্রকার কোনো ঝামেলা নাই, জাস্ট হচ্ছে যে আপনি নিবেন, বানাবেন, পরে ফেলবেন। আর যদি বানাইতেও কষ্ট লাগে সেই ব্যাপারে Pixel is here to give you all the solution. মানে আমাকে হচ্ছে যে অনেকে বলে সলিউশনের গুরু, যার লাইফে যা প্রবলেম হয় আমার কাছে বললে আমি সলিউশন দিয়ে দিব। আমাকে এই জন্য আমার ইউনিভার্সিটি লাইফ থেকে অনেকে আছে অনেক বেশি পছন্দ করতে এই সমস্ত কারণে। এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিছুটা হচ্ছে কাঁথা স্টিচের মতন, কাইন্ড অফ হ্যান্ড স্টিচের মতন একটা কাজ করা আছে। খুবই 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 সুন্দর এবং সোভার ম্যাটেরিয়ালের মধ্যে। যারা একটু মনে করছেন যে আমরা একটু ঝামেলা ছাড়া, কাজের ঝামেলা ছাড়া নিব, তারাও এই ড্রেসটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে দামানের কাজটা, দামানের কাজটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, আর আমরা কোনো ক্যাটালগ যেগুলি লাইভ যায়, কালকে যেরকম লাইভ গেছে সেগুলি কিন্তু আমরা ক্যাটালগ প্রোভাইড করি না, আমরা কোনো ক্যাটালগ প্রোভাইড করি না, শুধুমাত্র যেগুলি হচ্ছে আমি অ্যাজ এ ক্যাটালগ অর যেগুলি ক্যাটালগ প্রোভাইড হয়, হ্যাঁ যেগুলির ক্যাটালগ প্রোভাইড হয় সেগুলি হচ্ছে যে লাইক অরিজিনাল পাকিস্তানি যেগুলো, সেগুলি হচ্ছে যে আমরা ক্যাটালগগুলি ইস্যু করি, সেগুলি থেকে আপনারা পারচেস করে ফেলবেন। পারচেজের অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে ভালোটাই দেবো, কারণ আমরা তো সাধারণত পাকিস্তানি যারা পরি, ড্রেস পরে অভ্যস্ত, তারা জানে অরিজিনাল গুলার একরকম প্রাইস হয়, অরিজিনাল গুলার কোয়ান্টিটি কোয়ালিটি সবই বেস্ট হয়। কিন্তু বাবা আপনারা যে অনেক সময় দেখা যায় কি যে আমাদের কাছে আপনারা তিন হাজার টাকার ড্রেস মনে করেন কি দাম বেশি চাচ্ছে, আজকে দেখলাম ক্যারিং কস্ট ক্যারিং কস্ট আসবে তিন হাজার টাকা, যে কোনো পার ওয়েট পার কেজিতে তিন হাজার টাকা করে ক্যারিং কস্ট। তাহলে আমি যখন আপনাকে লাইক একটা সাত কেজি বা আট কেজির একটা ড্রেস নিয়ে আসবো, আমাকে তিন হাজার টাকা দিতে হবে। যদি আমার শিপমেন্টের প্রাইস আসে হচ্ছে যে চল্লিশ হাজার টাকা, সাথে হচ্ছে যে আমার তিন হাজার টাকা, তাহলে forty three thousand. Forty three thousand থেকে প্রতিটা দশ পিসে আমার হচ্ছে যে ওই টাকাটা অ্যাড করতে হবে, নাহলে তো আমি আমার বাপদাদার সম্পত্তি বেচে তারপরে দিতে পারবো না, অলরেডি আমার সব বেচা হয়ে গেছে।
আর এটাতে তো সবাই খুব এনজয় করতেছে। আহ যাক, যাই হোক, ওই ব্যাপারে আর না যাই, যেটা নিয়ে ওগুলা নিয়ে কথা না বললে ভালো। তো এই হয়ে যায় পুরা মানে টোটাল স্টোরিটা, যার কারণে আপনারা মনে করেন যে আহ যারা পাকিস্তানি ড্রেস সেল করছে অনেক বেশি প্রফিট করছে। নো ডার্লিং, এত বেশি প্রফিট হয় না। হ্যাঁ, যারা অরিজিনাল সেল করে, ট্রাস্ট মি, অরিজিনালে কোনো প্রফিট আসে না। কিছু কিছু মানে মারদাঙ্গা টাইপের ট্যালেন্টেড পার্সনরা আছে, ওদেরকে হচ্ছে যে পুরাই লিস্টের বাইরে, তাদেরকে নিয়ে আসলে কথা বলা ইটস মানে সরি, আমি ইন্টারেস্টেড না, আমি কথা বলতে ইন্টারেস্টেড না। একটা সময় গেছে যখন জান দিয়ে দিছে, আমি কিছু বুঝি না আসলে, আমি কিছু বুঝতেও চাই না। আচ্ছা, এটা হচ্ছে অসম্ভব সুন্দর, ব্যাক সাইডে একটা প্যানেল আছে যেটা বল মানে যেটা অসাধারণ। হ্যাঁ, হ্যান্ড স্লিভসটাতেও কিন্তু খুবই সুন্দর। এগুলা ড্রেস ট্রাস্ট মি, আপনি যখন শোরুমে যাবেন, শোরুমে বাইশশো থেকে বাইশশো বলে টুকু পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা দিয়ে আপনারা নিজেরা সেধে নিয়ে যাবেন, কারণ এগুলি পুরা সব একদম স্টিচ করা ভিতরে, আর মানে কোনো ইয়োকের কোনো ঝামেলা থাকবে না, সবকিছু ফিক্স করা। আর নেক্সট উইকে কিছু gulji আসবে যেগুলি হচ্ছে সম্পূর্ণ প্যাচেস ফিক্সড করা, স্টিচ করা থাকবে, মানে এইগুলার যেরকম ইয়োক আলাদা, ওগুলির হচ্ছে যে ইয়োক একসাথে করা। এই হচ্ছে যে ওড়নাটা, এই ওড়নার কাজটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে ওড়নার কাজটা। আচ্ছা, আইফোন সেভেন্টিন রিলিজ হচ্ছে, কে কে আমাকে আইফোন সেভেন্টিন দিবে, গিফট করবে, আমাকে একটু ইনবক্সে জানাই দিও। হ্যাঁ, আচ্ছা, প্রভা রহমান পেজে মেসেজ দিলে কিন্তু আমি দেখি না, আমাকে মানে আমার অলমোস্ট দেখা যায় ওয়ান হান্ড্রেড প্লাস মনে হয় যে আনসিন হলো মেসেজ আছে। আমি যদি এখন সব মেসেজ দেখতে যাই আমি তো কোনো কিছু বুঝতেও পারি না, মানে আমার মনে হয় কি যে সমুদ্রের মধ্যে হারাই গেছি, এরকম অবস্থা হয়। তো যার কারণে প্লিজ আমার ওইখানে কোনো মেসেজ দিবেন না, যেই হোক না কেন ভাই, আমার দয়া করে ওইখানে কোনো মেসেজ দিবেন না। আমি বহুবার এটা বলছি, আমার এর আগের প্রোফাইলেও আমি বহুবার বলছি যে দয়া করে ফেসবুকে পেজে কোনো মেসেজ দিবেন না। আর আমার ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট ফেসবুকে নাই, হ্যাঁ, আমার ব্যক্তিগত কোনো কিছু আমি কারো কাছে রিভিল করি না। রিভিল করে যেই বাড়ি খাইছি আর জীবনে কোনোদিনও করবো না, এই ভুল করবো না। যাই হোক, আমি বুঝলাম না, আসলে আমি বুঝলাম না, কনফিউজ ক্যারেক্টার, আসলে সম্পূর্ণভাবে কনফিউজ ক্যারেক্টার। নিজে যে কি চাচ্ছে সেটা নিজেই বুঝে না, কিন্তু এত বেশি হিংসাত্মক, এটা এটা আমি বুঝলাম না। আচ্ছা, যারা যারা নিবেন ট্রাস্ট মি, মানে এত সুন্দর এগুলি, হ্যাঁ এগুলি হচ্ছে যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আহ মানে কিছু কিছু মানুষের থাকে না যে যে টক্সিক, লাইক তোমার গায়ের মধ্যে মনে হয় যেন মোম ফেলে ফেলে দেখে এবং মানে that person was enjoying this, ওরকম ব্যাপার। যাই হোক, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য অবশ্যই। হ্যাঁ, অসম্ভব সুন্দর রাংবাসান্তের এই ড্রেসগুলি। কালকে একটা দেখাইছি পার্পল কালারের, আর এটা হচ্ছে জেড ব্ল্যাক কালার। আরেকটা সম্ভবত আছে, দেখতে হবে আমার, ওটা আমি ওটা ওটা অনেক সুন্দর। এগুলির যেগুলি হচ্ছে যে যারা রাংবাসান্তের ড্রেস পরে অভ্যস্ত তারা এই ড্রেসগুলি অবশ্যই খুব দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আর এগুলি কিন্তু আমার এখানের পেজে যতগুলি ড্রেস খুবই কম কোয়ান্টিটিতে আসে এবং আমি আসলে সেগুলি আবার রিস্টক করি না, সাধারণত আমি কখনোই রিস্টক করে যাই না, তো যার কারণে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, আচ্ছা, যারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, সাথে থাকার জন্য, এবং অবশ্যই সব সময় ফেসবুকে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্রভা রহমান পেজে। আমরা থাকবো সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে। অবশ্যই সবসময় সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।